29 আগস্ট জাতীয় পার্টি ও আওয়ামী দোসরদের রাজনীতি নিষিদ্ধ, নিবন্ধন বাতিল এবং ফেসিবাদের সাথে জড়িতদের শাস্তির দাবিতে রাজধানীর বিজয়নগরে বিক্ষোভ মিছিল করে গণ অধিকার পরিষদ। মিছিল চলাকালে জাতীয় পার্টি ও গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের দফায় দফায় সংঘর্ষ বাধে। এ সময় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথেও সংঘর্ষে লিপ্ত হয় কিছু নেতাকর্মী।
আপনারা দেখেছেন সেনাবাহিনীর একজন সদস্য লাঠি দিয়ে নুরুল হক নূরের বুকে খোঁচা মারছে।
ভিপি নূর বলছে না, সেনাবাহিনী আমাদের উপর হামলা করবে না, সেনাবাহিনীর প্রতি আমাদের ভরসা আছে। ওখানে সেনাবাহিনীর লোকরা, সৈনিকরা এসে লাঠি চার্জ করে ভিপি নূরের উপরে নেমে এসে তাকে রক্তাক্ত করে দেয়।
নুরুল হক নূর সাহেবকে যেভাবে আঘাত করা হয়েছে এবং এটি আসলে ভাষায় ব্যক্ত করা সম্ভব নয়। তার ডান চোখ যেভাবে ইনজুরির শিকার হয়েছে এবং মাথায় যে আঘাতের চিহ্ন দেখলাম এবং নাকে তো দেখা যায় না, ওখানে সম্পূর্ণ ব্যান্ডেজ করা, তো এক ভীতিকর ভয়াবহ অবস্থা এক কথায় বলতে গেলে। অর্থাৎ দেখলেই বোঝা যাচ্ছে যে শরীরের সবচেয়ে সেন্সিটিভ জায়গা মাথা, চোখ, নাক, এখানে এলোপাতাড়িভাবে যেইভাবে উপর্যুপরি হামলা করা হয়েছে, এটাকে সম্পূর্ণ পরিকল্পিতভাবে হত্যার ষড়যন্ত্র ছাড়া আর কোনোভাবে অভিহিত করা সম্ভব নয়।
লুটে পড়েছিলেন তখনও লাল টি শার্ট পরা একজন ব্যক্তি, তিনি আমরা এখনো পাইনি তার পরিচয় কি। আপনি যেখানে দেখতে পাচ্ছেন এই ব্যক্তি আপনার তাকে প্রচন্ডভাবে প্রহার করে। একজন মানুষকে হত্যার উদ্দেশ্যে যেভাবে প্রহার করা হয় ঠিক এইভাবে প্রহার করা হয়েছে।
ভাইরাল ওই ভিডিওতে দেখা গেছে লাঠি হাতে নুরুল হক নূরকে বেধড়ক পেটাচ্ছেন এক লাল টি শার্ট পরা ব্যক্তি।
পার্টিকুলারলি নূরকে টার্গেট করে পিছন থেকে এই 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 লোকটা লাঠি দিয়ে বারে বারে মারতেছে পিঠে।
রাজধানীর কাকরাইলে গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের উপরে হামলা চালানো মেরুন রঙের পোশাক পরিহিত যুবক ডিবির কেউ নন বলে জানিয়েছেন ডিবি প্রধান শফিকুল ইসলাম। বলেছেন বিষয়টি তদন্ত করে দেখা হচ্ছে।
সেনাবাহিনীর যারা, পুলিশ বাহিনীর যারা আজকে এই হামলার সাথে জড়িত, তাদেরকে শাস্তির আওতায় আনা হবে কিনা সেটি আমরা জানতে চেয়েছি। আজকে এই হামলার আগে সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, পুলিশ বাহিনীর ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আমাদের সাথে যোগাযোগ করে নুরুল হক নূর এবং আমার সাথে কথা বলে। তারা আমাদেরকে বলে, ভাই
আমরা এই সেনা প্রধানকে আর এক মুহূর্তের জন্য সেনা প্রধান হিসাবে দেখতে চাই না। আর স্বরাষ্ট্র উপদেষ্টাকে আজকে রাতের মধ্যে পদত্যাগ করতে হবে।
যদি ন্যূনতম লজ্জা থাকে আপনি আজকে জনগণের কাছে ক্ষমা চেয়ে পদত্যাগ করবেন।
breaking news প্রিয় দর্শক, গণ অধিকার পরিষদের নুরুল হক নুরের উপর হামলার ঘটনাকে কেন্দ্র করে সারা বাংলাদেশ এখন উত্তাল উত্তপ্ত। পুলিশ এবং সেনাবাহিনী যেভাবে তাকে পিটিয়েছে সেটা আসলে বাংলার জনগণ অবাক দৃষ্টিতে তাকিয়ে আছে। কেন হঠাৎ তারা ভিপি নুরের উপর এতটা ক্ষিপ্ত হয়েছে? প্রিয় দর্শক, গোপন সূত্রে মারফতে আমরা আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের নির্দেশেই নাকি ভিপি নুরের উপর হামলা করা হয়েছে। আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনি সকল গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবেন। তাই ভিডিওতে একটি লাইক দিয়ে না টেনে দেখতে থাকুন আমাদের আজকের সকল গুরুত্বপূর্ণ তথ্যগুলো।
আমি ভিপি নূরের যেই পরিস্থিতি দেখেছি, এটি আসলে ভাষায় ব্যক্ত করা সম্ভব নয়। তার ডান চোখ যেভাবে ইনজুরির শিকার হয়েছে এবং মাথায় যে আঘাতের চিহ্ন দেখলাম এবং নাকে তো দেখা যায় না, ওখানে সম্পূর্ণ ব্যান্ডেজ করা, তো এক ভীতিকর ভয়াবহ অবস্থা এক কথায় বলতে গেলে। অর্থাৎ দেখলেই বোঝা যাচ্ছে যে শরীরের সবচেয়ে সেন্সিটিভ জায়গা মাথা, চোখ, নাক, এখানে এলোপাতাড়িভাবে যেইভাবে উপর্যুপরি হামলা করা হয়েছে, এটাকে সম্পূর্ণ পরিকল্পিতভাবে হত্যার ষড়যন্ত্র ছাড়া আর কোনোভাবে অভিহিত করা সম্ভব নয়। নুরুল হক নূর সাহেবকে যেভাবে আঘাত করা হয়েছে এবং তার দলীয় নেতাকর্মীদেরকে, এমনকি তাদের দলীয় কার্যালয়ে ঢুকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা এইভাবে তাদের উপর চড়াও হয়েছে। বাংলাদেশে এখন রাজনীতিবিদ হিসেবে আমরাও আমাদের জীবনকে নিয়ে আমরা আজকে শঙ্কিত, আমাদের নিরাপত্তা নিয়ে আমরা আজকে শঙ্কিত। আমরা অত্যন্ত উদ্বেগ এবং উৎকণ্ঠার সাথে যে কথাটি ব্যক্ত করতে চাচ্ছি সেটা হলো এই, আজকে এই 29শে আগস্টের এই হামলা, এটা আমাদেরকে মনে করিয়ে দিচ্ছে যে 2024-এর 5ই আগস্ট পূর্ববর্তী পুলিশের চরিত্র কোনো পরিবর্তন ঘটেনি। দেশ আজ গভীর সংকটের মুখে। পরাজিত শক্তি তারা যে কোনো উপায়ে জুলাই বিপ্লবীদের কাছ থেকে প্রতিশোধ গ্রহণ করার জন্য তারা মারমুখী হয়ে উঠেছে। এটি আসলে তাদের একটি টেস্ট কেস। তারা যদি আজকে নুরুল হক নুরের উপর এভাবে হামলা চালিয়ে এবং তার দলীয় সেক্রেটারি জেনারেল জনাব রাশেদ খান এবং অন্যান্য তাদের দলীয় প্রায় অর্ধ শতাধিক নেতাকর্মীদেরকে এইভাবে বর্বরোচিত হামলায় ক্ষতবিক্ষত করে দিয়ে তাদেরকে হাসপাতালের শয্যাশায়ী করে দিয়ে যদি এই হামলাকারীরা পার পেয়ে যায়, তাহলে জুলাই বিপ্লবের অংশীজন কেউ নিরাপদ থাকবে না। আমাদের ভাইয়েরা সহস্রাধিক তাজা প্রাণ রক্তের বিনিময়ে যেই ফ্যাসিবাদকে বাংলার মাটি থেকে উৎখাত করেছে, তারা আবার এভাবে এক বছর অতিক্রান্ত হতে না হতেই আবার সে আগস্টে তারা আমাদের নেতৃবৃন্দকে রক্তাক্ত করে পাল্টা চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে। ডাক্তারদের সাথে কথা বলেছি, ভিপি নুরুল হক নূরের অবস্থা সংকটাপন্ন, আরও কয়েকদিন লাগবে হয়তো, তারপরে পরিপূর্ণ অবস্থা অনুমান করা যাবে যে ক্ষত এবং আঘাতের চিহ্নটা কতটা গভীর, মস্তিষ্কের ক্ষতটা কতটা গভীর এবং তার চোখের কি অবস্থা।